বেনামাজি এমপি পাঠাতে হবে, গাঁজাখোর এমপি পাঠালে চলবে, ফাইটটা যায় মার্কা এমপি চলবে না। কিছু কিছু ঘটনা বিশ্ববাসীকে নতুন কিছু মেসেজ দেয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের গাজীপুর জেলাতে, কালীগঞ্জ উপজেলাতে, সেখানে পিতা নিজ হাতে তার পুত্রকে খুন করেছে, কোরআন দিয়ে কুপিয়ে হত্যা করেছে।
খুব কুবাই মারাছি, কেউ দেখছে না, এক আল্লাহ ছাড়া। আমার ফাঁসি হইব আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম। খুব খারাপ ঘটনা হয়েছে, সব ভাঙ্গা ছিঁড়া লাইছে, সব কিছু সব
কি বলেন? ভাঙ্গা লাইছে।
জ্বালায় তো সব সময়, কিন্তু ঘটনা হয়েছে।
কিছু সব কিছু।
দুইটা শো নিলে আমার দেখতারে না, আমার দেখতার না, আমি গেছি বাড়িতে, আমার কইছে বাড়িতে যাইতাম গা।
এদারে কইছে যাইতো গা, ঘরে মারানি ছাড়া আর কিচ্ছু বহই না। বহ হইলো খালি এনি, তার বহ হইলো তার মায়েরা ঘরে মারানি। এই বহা ছাড়া আর কোনো বহ নাই।
আমার বেড়ায় সহ্য করতে পারতেছে না ভাই, বেড়ার দোষ না।
আমি জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না। আমি কোনো কথা কইতারি না, আমি কোনো কথা কইতারি না। আমার ফাঁসি হইব আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম। আমার আর কিছু কইতো না কেউ। এর আগে তিনটার সময় জানি করতে আইসে সেহরি খাওয়ার সময়।
আরে তিনটার সময় চারটার সময় বেনে পালাইয়া হতে ভাই শহর টাইম কই না, চেয়ারম্যানটা দুই তিনবার আনছি, আর পারি না, না পাইরা বেড়ায় জাম বাইতে গেছি।
অশান্তির সাগরের মাঝে আছি, অশান্তির সাগরের মাঝে আছি।
এই দৃশ্যটি গোটা বিশ্ববাসীকে, বিশেষ করে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের হত্যাকর্তা ধারক এবং বাহকদেরকে ভিন্ন একটা মেসেজ দিয়েছে। সে যখন কুড়াল দিয়ে কুপিয়ে নিজ সন্তানকে হত্যা করেছে, এলাকাবাসী লোকেরা বলেছে, মুরব্বী আপনি এলাকা ছাড়েন, আপনি কিন্তু অ্যারেস্ট হয়ে যাবেন। তিনি পালায় যান নাই, তিনি বললেন আমি পালাবো না। এলাকায় তিনি থাকলেন, প্রশাসনের কাছে আত্মসমর্পণ করলেন। এখানেই শেষ নয়, আমার হৃদয়ে যে কথাটা দাগ কেটেছে, এই মুরব্বীর যে কথাটা, সেটা হচ্ছে এই মুরব্বী নিজের এই সন্তানকে কুপিয়ে হত্যা করেছে। সন্তান ছিল মারাত্মক নেশাগ্রস্ত, ড্রাগস অ্যাডিক্টেড, একেবারেই বরবাদ হয়ে গেছে। নেশা করতে করতে অবস্থা এমন হয়েছে, নেশার টাকার জন্য মাকে নিজ হাতে মারধর করত। এই বৃদ্ধ বাবার সামনে তার বৃদ্ধা মাকে এই সন্তান পিটাত। এই দৃশ্যটা চোখের সামনে একের পর এক দেখতে দেখতে সহ্য করতে না পেরে সর্বশেষ নিজ হাতে সন্তানকে কুপিয়ে এই মদখোর, নেশাগ্রস্ত, ইয়াবাখোর, হেরোইনখোর সন্তানকে হত্যা করার পরে তার নিথর দেহটাকে বুকের সাথে জড়ায় ধরে বাবা বলেছিল, বাবা আমি তোর বাবা, তুই আমার আদরের সন্তান, তুই আমার একমাত্র সন্তান, আমি চাই নাই তোরে খুন করতে।
আপনারা কি ভাবতে পারেন একটা পিতার কাছে পুত্রের কত মহব্বত থাকতে পারে? এখানে যারা বাবারা আছেন তারা বুঝতে পারবেন যে সন্তান কত অমূল্য রত্ন। সন্তানদের জন্য আমার পৃথিবী বিক্রি করে দিতে পারি, এত মহব্বত আমাদের অন্তরে। কথা বলেন না ঠিক কিনা? বাবা তার সন্তানকে আগলায় ধরে ঠিক এ কথাটা বলেছে, বাবা আমি তোকে হত্যা করতে চাইনি, পরিস্থিতি আমাকে বাধ্য করেছে, তুই আমাকে বাধ্য করেছিস। সন্তানকে নিজ হাতে খুন করে আত্মসমর্পণ করেছে আর বলেছে, আমি এই দৃষ্টান্ত স্থাপন করার মাধ্যমে গোটা জাতির কাছে এই মেসেজ দিতে চাই, আমি গোটা জাতির সন্তানদেরকে বলবো কেউ যেন এইভাবে নেশাগ্রস্ত হয়ে দুনিয়া থেকে নির্মম ভাবে বাবার হাতে আর খুন না খুন না হয়। আমি চাই না পৃথিবীতে আর কোনো সন্তান বাবার হাতে এইভাবে খুন হোক। আপনারা চান? এটা জোরে বলতে হবে, আপনারা চান? আমরা কেউ চাই? মাদক একটা জাতিকে শেষ করে দেয়, মাদক একটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। এই জন্য বাংলাদেশে আমরা মাদক নিয়ন্ত্রণ কোন আইন তৈরি হোক এটা আমরা চাই না, আমরা মাদক নিষিদ্ধের আইন দেখতে চাই। আওয়াজ দিয়ে বলেন না ঠিক কিনা বলেন? আওয়াজ উঠতে হবে। সংসদে এতগুলা এমপি যান, মন্ত্রী যান, মেজরিটি পার্সেন্ট মুসলমান, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মী থেকে শুরু করে মেজরিটি পার্সেন্ট মুসলমান। যে মুসলমান বিশ্বাস করে আল্লাহর কোরআন হক, আল্লাহর কোরআন সত্য, মদকে আল্লাহ হালাল করেছেন না হারাম করেছেন? সবাই জুড়ে বলেন। যে মদকে আল্লাহ করলেন হারাম, বান্দা কি করে লাইসেন্স দেয়? কথা বলেন না ঠিক কিনা বলেন? বান্দা কি করে লাইসেন্স দেয়? আপনারা বলেন যে মাদক মুক্ত সমাজ চান, থানা থেকে উপজেলা থেকে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন প্রোগ্রাম আপনারা অ্যারেঞ্জ করেন, আয়োজন করেন। মাদকের ব্যাপারে মানুষকে সচেতন করার জন্য আপনারা সভা, সেমিনার, সিম্পোজিয়াম করেন, বক্তৃতা করে বেড়ান। আপনি যদি মূল যদি রেখে দেন আর চতুর্দিক থেকে পানি ঢালতে থাকেন, এখান থেকে আগাছা তো তৈরি হবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? কোন ওয়াজ নসিহতের প্রয়োজন হবে না, কোন জায়গায় সভাও দরকার নাই, সেমিনার দরকার হবে না। জাতীয় সংসদ থেকে তিনশো আসনের সমস্ত এমপিরা এক বাক্যে বলবে, যে মাদক সমাজ ধ্বংস করে, দেশ ধ্বংস করে, রাষ্ট্র ধ্বংস করে, মানুষের বিবেক ধ্বংস করে, মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে, সেই মাদক আমরা নিয়ন্ত্রণ আইন করতে চাই না, নিষিদ্ধের আইন দেখতে চাই। এর সপক্ষে কারা কারা আছেন দোহাত দেখতে চায়।
এই জন্য মাদক যদি নিষিদ্ধের আইন দেখতে চান তাহলে জাতীয় সংসদে মদখোর এমপি পাঠাতে হবে। আওয়াজ নাই। বেনামাজি এমপি পাঠাতে হবে, গাঁজাখোর এমপি পাঠালে চলবে, ফাইটটা যায় মার্কা এমপি চলবে না। কথা বলতে হবে ঠিক কিনা? মাদক যদি নিষিদ্ধের আইন বাংলাদেশে তৈরি করতে চান, যে নেতার পেছনে দৌড়াচ্ছেন আগে নেতাকে দেখবেন নেতা নামাজি কিনা, এই নেতা পরহেজগার কিনা, এই নেতার অন্তরে আল্লাহর ভয় আছে কিনা, এই নেতা মসজিদের সাথে সম্পর্ক আছে কিনা, মাদ্রাসার সাথে সম্পর্ক আছে কিনা, নাকি আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, এমন নেতা দেশে আছে না নাই? চিৎকার দিয়ে বলতে পারছে না নাই? এই সমস্ত নেতাদের কারণে এই সমস্ত অকারেন্স তৈরি হয়, যার দরুন পাপের মাত্রা বাড়ে, তাপের মাত্রা বাড়ে, আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হই। কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, মূল কথায় ফিরে আসি। সংক্ষেপে শুধু এ কথাটাই বলে দিলাম, মাদক নিষিদ্ধ করে দিয়েছেন দেড় হাজার বছর আগে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে। এটা আমার বাপ দাদার বানানো কোনো কথা নয়। আপনি আমার কথা কেন মানতে যাবেন? আমি তো আপনার সামনে শুধু নকল করেছি, উপস্থাপন করেছি, কিন্তু বয়ান তো আল্লাহ। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে ঘোষণা করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। চারটা জিনিস হচ্ছে শয়তানের নাপাক কর্মকাণ্ড। কয়টা জিনিস? চারটা আঙ্গুল উঁচা করেন। এই কথাগুলো সবসময় মনে রাখবেন, মৃত্যু পর্যন্ত মনে রাখবেন, কথাগুলো আমার নয়। আল্লাহ বলছেন চারটা জিনিস শয়তানের নাপাক কর্মকাণ্ড। কয়টা জিনিস? এক নাম্বার হচ্ছে ইন্নামাল খামরু, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে ওয়াল মাইসির, দুই নাম্বার হচ্ছে জুয়া, তিন নাম্বার হচ্ছে ওয়াল আনসাব, মূর্তি সমূহ, চার নাম্বার হচ্ছে ওয়াল আজলাম, ভাগ্য নির্ধারণকারী তীর। এই চারটা জিনিস হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের নাপাক কর্মকাণ্ড। ফাজতানিবু, এগুলো পরিহার করো।
যদি তোমরা মদ পরিহার করতে পারো, জুয়া পরিহার করতে পারো, মূর্তি পরিহার করতে পারো, আর যদি ভাগ্য নির্ধারণকারী তীর পরিহার করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমাদের সফলতা আসবে।